Hello dear student, I'm SP Chandro from SZNC. তোমরা সকলেই অবগত আছো যে তোমাদের 17ই জানুয়ারি মেডিকেল এডমিশন টেস্ট। সবারই মোটামুটি অ্যাপ্লিকেশন করা শেষ প্রায়, এবং যারা এখনও অ্যাপ্লিকেশন করো নাই তারা দ্রুত অ্যাপ্লিকেশন করে নিবা। তো পরীক্ষার ক্ষেত্রে সবথেকে একটা বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমার হচ্ছে এডমিট কার্ড সঙ্গে নিয়ে যাওয়া। তো তোমরা তো এখনো কেউ এডমিট কার্ডটা পাও নাই, তো কবে নাগাদ এডমিট কার্ডটা পেতে পারো? তোমাদের পরীক্ষা যেহেতু 17ই জানুয়ারি, তোমাদের দেখা যাবে যে 10 দিনের মতো আগে থেকেই এডমিট কার্ড দেওয়া শুরু হবে। তো সেই হিসাব করলে দেখা যায় যে তোমাদের 5 থেকে 10 তারিখের মধ্যে, জানুয়ারির 5 থেকে 10 তারিখের মধ্যেই এডমিট কার্ডটা পাওয়ার কথা। তো সকলেই সেভাবে প্রিপারেশন নিয়ে এডমিট কার্ডটা তুলে নিবা। তোমাদের এডমিট কার্ডে লেখা থাকবে যে তোমাদের কোথায় পরীক্ষা দিতে হবে, পরীক্ষা কখন হবে, পরীক্ষায় কি কি তোমরা নিয়ে যেতে পারবা, কি যেতে পারবা না, কি কি সঙ্গে নিয়ে যেতে হবে। আর যেমন হচ্ছে তোমার এইচএসসি, এসএসসি রেজিস্ট্রেশন কার্ড, এগুলো নিয়ে যাওয়া লাগে। সব কিছু কিন্তু তোমার হচ্ছে এডমিট কার্ডের মধ্যে দেওয়া থাকবে। হ্যাঁ, এডমিট কার্ডের মধ্যে তোমার হচ্ছে মেডিকেলের তোমার রোল এবং হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া থাকবে। তোমরা এডমিট কার্ড ছাড়া কখনোই মেডিকেল এডমিশনটা কিন্তু দিতে পারবে না। তাই তোমরা সকলেই একটু এডমিট কার্ড আসার সাথে সাথে এডমিট কার্ডটা তুলে রাখবা।